সত্য, রজ, তম বা সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই তিনটি গুণ বা ভাব ঈশ্বর হইতে উৎপন্ন। যদিও এই সব কিছু ঈশ্বর হইতে উৎপন্ন, কিন্তু ঈশ্বর তাহাদের অধীন নন, তারা ঈশ্বরের অধীন। হ্যাঁ সনাতনী সন্তান, সপ্তম অধ্যায়ের বারো নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসস্তা মশস্যয়ে মত এবে তিথান বিদ্ধি নত্বাহং তেষু তে ময়ি। হ্যাঁ সনাতনী সন্তান, এই প্রকৃতিতে প্রাণীগণদের মধ্যে যে সমস্ত সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব উৎপন্ন হয়, সেই সমস্ত ভাব আমার বলে জানবে, মানে ঈশ্বরের। যদিও এই সমস্ত ভাব ঈশ্বর বা আমার আমার থেকে সৃষ্টি, তথাপি আমি সেই সমস্ত ভাবের অধীন নই। ঈশ্বর সেই সমস্ত ভাবের অধীন নন, কিন্তু সেই সমস্ত ভাব ঈশ্বরের অধীন। হ্যাঁ সনাতনী সন্তান, ঈশ্বর।